ছোটবেলা থেকে হচ্ছে আমি যতটুকু আমার আম্মুর কাছ থেকে শুনেছি সেটা হচ্ছে যখন আমার এক মাস বয়স ছিল তো আমার যে বাবা ওনার বাড়ি হচ্ছে বরিশাল তো যখন আমার এক মাস বয়স ছিল তখন আমার আম্মু ওখানেই থাকতো তো আমার বাবা যে আগে যে বিয়ে করছে আমার আম্মুর বড় তো আমার আম্মু জানতো না যে উনি আগেও বিয়ে করছে আমার খালারা আমার আম্মুকে বিয়ে দেয় তারপর আমার আম্মুকে নিয়ে বরিশাল চলে যায় তারপর যাওয়ার পরে এক বছর থাকার পরে আমি আর কি জন্ম হই তো আমি জন্ম হওয়ার পরে ওখানে আমার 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 তখন এক মাস বয়স বড় মাঝে সে হচ্ছে আমার আম্মু সেজে উনি যে ডিফোর্স দেয় ওকে তো দেওয়ার পরে তারপরে এসে আমার আম্মুকে বাসা থেকে বের করে দেয় তো আজ থেকে আরো পঁচিশ বছরের আগের কথা তখন আমার আম্মু কিন্তু ওরকম কিছু করার ছিল না তো আইনটাও এত মজবুত ছিল না তখন তো আমার আম্মু তারপর অনেক চেষ্টা করে সবাইকে বলে তো পুলিশের কাছে যখন যায় তখন সে বলে যে আমার কিছু করার নাই যে হচ্ছে যাকে ডিপোজ দিছে সে তো নিজেই আসছে আচ্ছা তো এখানে আর আমার আম্মু কিছু করতে পারে না তখন আমার খালাবাড়ি হচ্ছে যশোরে যশোরে চলে আসে আমার আম্মু আমার খালাদের ওখানে তো একদিন থাকার পরে আমার দু খালারা হচ্ছে ঠিক মতো খেতে না টাকা ছাড়া খেতে দিবে না অত্যাচার হুম তো আমি অনেক ছোট ছিলাম তখন আমার আম্মু আর ওইখানে ওইভাবে টিকতে পারে কি করবে সে এক একটা মানুষ তারপর ওইখান থেকে ঢাকায় চলে আসে ঢাকায় এসে একটা হোটেলে কাজ নেয় হোটেলে কিসের কাজ হোটেলে লাইক হচ্ছে মশলা বাটা আগা দাওয়া এই টাইপের হ্যাঁ তো তো এই ধরনের কাজ কাজ ওখানে করতে করতে আমার বাবা তার সাথে আমার আম্মুর হচ্ছে পরিচয় হয় তো তাদের সাথে পরিচয় হওয়ার পরে কথাবার্তা বলার পরে একটা সময় আমার এই বাবা হচ্ছে আমার আম্মুকে বিয়ের প্রস্তাব দেয় এখন আমার আম্মু এক একটা মেয়ে তারও হচ্ছে কাউকে দরকার আর আমিও ছোট বয়স কত আমি তখন মেবি এক বছর হবে তার মানে আপনার জ্ঞানের পরে আপনি যে বাবাকে দেখেছেন সেটা আসলে সৎ বাবা হ্যাঁ হ্যাঁ ওকে তো হচ্ছে আমি ওনাকে আর কি বাবা বলে মানি তো হচ্ছে আমরা কি করলো বিয়ে করলো হ্যাঁ তারপর বিয়ে করলো বিয়ে করলো তারপর হচ্ছে আমরা একসাথে থাকা ধরলাম তো মোটামুটি যখন আমার বয়স হইছে আমি যখন মোটামুটি একটু বুঝতে শিখলাম তখন হচ্ছে আমার বাবা মানে যে বর্তমান বাবা সে হচ্ছে চাংপাই একটা রেস্টুরেন্ট আছে চাইনিজ তো তো উনি কাজ কাজ থেকে এখান বেশ কিছুদিন চলতেছিল আমরাও কোটে দিয়ে চলতেছিলাম খুব ভালোই আমাদের দিন যাচ্ছিল তখন হঠাৎ করে ওইখানে ক্যাশে হচ্ছে যে দায়িত্বে আছে তো তার সাথে মালিকের সাথে হচ্ছে টাকা নিয়ে একটু ঝামেলা হয় ঝামেলা হওয়ার কারণে যে পুরান যত স্টাফ ছিল সবাইকে ওনারা হচ্ছে না করে দেয় বের করে দেয় যত স্টাফ থাকে নতুন তো এটার মধ্যে আমার বাবাও ছিল তো ওনাকে বের করে দেয় তো আসার পরে এরকম আমরা ডিপ্রেশনে ছিল যে কি করবে কি করে সংসার চলবে বাসা ভাড়া চারটা মেয়ে মানে তখন আমি সহ আমার আরো তিনটা বোন তো চারটা মেয়ে ছয় সাতজন খাওয়ার কিভাবে চলবে বাসা ভাড়া তারপর সে বলে যে বসে থাকার থেকে কিছু করা ভালো তো সে কি করলো রিক্সা চালানো শুরু করলো শুরু করলো উনি তো ভালোভাবে জানেও না জায়গা ওইভাবে চিনে না তো তখন কি করলো তখন কিছুদিন করার পরে তার ও শরীরে কুলায় না সে আর এই কাজটা করতে পারে না বন্ধ করে দেয় তারপর একটা হোটেলে কাজ নেয় পরোটা বানানোর কারণ কিছু তো করে খেতে হবে তো পরোটা বানানোর কাজ না ওইখানেও অনেক দিন করে প্রায় ছয় মাসের মতো করে গরম তারপর আস্তে আস্তে অসুস্থ হয়ে যাইতেছে ওখানে ওনাকে আর মানাচ্ছে না তো সে বললো যে ঠিক আছে তাহলে এখন তো অন্য কিছু একটা করা লাগবে আমি দেখি কি করা যায় তো ওটা ছেড়ে দেওয়ার পরে ঝালমুড়ির ব্যবসা ধরলো ঝালমুড়ি ব্যবসা ওইটাও করতে পারে না কারণ জানে না কাজটা উনি কিভাবে করবে তো ঝালমুড়ি ব্যবসা ধরলো ঝালমুড়িও পাললো না তারপর হচ্ছে সোলা যেমন শসা দিয়ে ছোলা বানায় বিক্রি করে ওটাও করলো তো করার পরে ওইটা থেকে আসলে আসতেছিল না চলে খাওয়ার মতো বাসা ভাড়া ছিল না তখন হচ্ছে সে কি করলো আপনার মানুষ কিন্তু যে গাড়ি আগে হালিম বিক্রি তো ওই রকম হচ্ছে হালিম বিক্রি করা শুরু করলো আমরা বাসা থেকে তৈরি করে দিতাম আমি ওইভাবে পড়াশোনাও করতে পারিনি কারণ আমার হচ্ছে হয়তো বা আমি বাইরে কাজ করে টাকা ইনকাম না করতে হলে আমার ঘরে হেল্প করতে হতো তো আমি আর স্কুলে যেতে পারিনি তো হচ্ছে আমি ওনাকে বাসার থেকে আমি আমার আম্মু অনেক হেল্প করতাম তো হালিম টালিম এগুলো রান্না করে দিতাম গোছায় বোছায় দিতাম তখন আপনার বয়স কত তখন আমার বয়স সাত বছর স্কুলে পড়েন স্কুলে না স্কুলে ভর্তি হইতে পারি নাই কারণ হ্যাঁ কারণ হচ্ছে ফ্যামিলির এরকম অবস্থা তারপর টাকা পয়সার ব্যাপার স্যাপার স্কুলে আর ভর্তি হতে পারিনি তারপর হচ্ছে এরকম করতে করতে দেখা যাচ্ছে যে আব্বুর ওইটা দিয়েও আমাদের সংসার চলতেছে না আমরা খুব হিমশিম খেয়ে যাচ্ছি দেখা যায় প্রত্যেক দিন বিশ টাকা তিরিশ টাকা দিত বাজার করতে ওইটা দিয়ে দেখা যায় সবজি দেন হচ্ছে মাছ যখন যেটা পারতাম ওইভাবে আনতাম ওইভাবেই চলতাম খুব কষ্ট করে চলতে হতো আমাদের পরে আমার আম্মু ভাবলো যে এইভাবে তো আসলে চলে না একটা কিছু করা দরকার তখন আমার আম্মু মিরপুরে গার্মেন্টস চাকরি নেয় চাকরি নেওয়ার পরে ওখানে হেল্প করে চাকরি করে তো তখন মেবি চার হাজার সাড়ে চার হাজার টাকা এরকম সামথিং স্যালারি ছিল তো ওইটা দিয়ে করতে থাকে তখন আমরা মোটামুটি একটু ইয়া হইছে না বাসা ভাড়া খাওয়া দিয়ে চলা যাচ্ছে তো আমার মিরপুর পড়াতে হচ্ছে আমার আম্মুকে একজন হচ্ছে মেয়ে ডাকছে উনি হচ্ছে অলমোস্ট আমার আব্বুর বয়সী তো মানে কথায় কথায় দুষ্টমি দুষ্টমিতে হচ্ছে আমার আম্মুকে মেয়ে ডাকছে তো আমার আম্মু ওনাকে বাবা বাবা বলে তো উনি কি করছে ওনার আবার হচ্ছে হোটেল টোটেলে আসে বড় হোটেল আছে তো উনি বললো কি যে ঠিক আছে জামাই আপনি তো বসে থাকেন তো আমি একটা হোটেল নিয়েই আপনি এটা করেন ল্যাপটপ যা আসে আমাকে কিছু দিয়ে না আপনিও চলেন শেয়ারে হ্যাঁ শেয়ারে আমাদের আর টাকা পয়সা লাগে উনি নিয়ে দিছে একদম হচ্ছে সরাপার বাস স্ট্যানে তো ভালো একটা পজিশনে দিলো তো আমার আব্বু ওইটাও সুন্দর করতেছে আমাদের দিন ফিরছে যে যাক আমার আম্মু চাকরি ছেড়ে দিছে আমি আমার আম্মু মিলে হোটেলের কাজগুলো করে ওই ঘর থেকে ভাত বিক্রি করতেছে সিঙ্গারা ছমোচা পরোটা এভরিথিং আর কি করে তো করার পরে হঠাৎ করে এরকম ধরেন এক দেড় বছর করছে মোটামুটি হচ্ছে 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 কিছু টাকা সেভিংস করেছে যেমন পঞ্চাশ এরকম তো হঠাৎ করে আমার আব্বু হচ্ছে এরকম সকালবেলা নাস্তা নাস্তার টাইম শেষ হচ্ছে সিঙ্গারা সমোসার টাইমে তো হঠাৎ করে অনেক অসুস্থ লাগতেছে তো অসুস্থ লাগার পরে উনি বাসে আসছে বাশাশার পর बोलतेছে কি আমার না অনেক কষ্ট হইতাছে অনেক খারাপ লাগতাছে তখন আপনি ক্লাসে আমি তখন হচ্ছে ক্লাস না তখন মাঝখানে কিছুদিন পড়ে আর পড়িনি তখন হচ্ছে আমার বয়স এটা হচ্ছে 2018 সালের কথা তখনও আমি মোটা মুটি হচ্ছে এই যে ইদেব প্যাকেজটাকে হচ্ছে মার্কেটে আমি জব করতাম মানে কি পড়াশোনা একদমই করে নাই না কিন্তু আপনার ভাষা শুনে কিন্তু হ্যাঁ এটা আসলে কেউ বলতে পারে না যে আমি আসলে জব করেছি কি না না করেছি আসলে কেউ বলতে পারে আমি যেখানে জব করি সেখানেও আমি এভাবে কথা বলি বাট তারা জানে না যে আমি আসলে কোন পর্যন্ত পড়াশোনা করেছি আপনি একেবারে স্কুলে যান নাই বলতে হচ্ছে কি আমি বলি যেমন হচ্ছে আমাদের যখন খুব খারাপ অবস্থা থাকতো আমরা কিছুদিন গ্রামে যেয়ে থাকতাম কিছুদিন ঢাকায় থাকতাম এরকম করতে করতে পড়াশোনা হতো না এই ওয়ান টু থ্রি পর্যন্ত এই পর্যন্তই বাট হচ্ছে এর বেশি আর পড়া হয় নাই কিন্তু আমার কথা শুনে আসলে কেউ মনে বুঝতে পারে না যে আমি আসলে কোন পর্যন্ত পর্যন্ত পড়াশোনা করছি এটা কারণটা কি মানে কি কোথায় শিখলেন আপনি না শিখলাম না আসলে ছোটবেলা থেকে ঢাকায় তো জপটপ করেছি আর হচ্ছে দেখা যায় যে ভালো ভালো মানুষের সাথে পরিচয় ছিল তাদের সাথে কথা বলতাম তো ওইভাবে ওইভাবে অটোমেটিকলি হয়ে গেছে তো হচ্ছে এইভাবে চলতে লাগলাম তারপর আমরা আব্বু হঠাৎ অসুস্থ বাসে এসে বলতেছে আমার অনেক খারাপ লাগতেছে আমার হাত পাও কেমন যেন করতেছে তা আমরা ভাবলাম যে গরমের দিন হয়তো বা গরমের থেকে এই জিনিসগুলা হচ্ছে তো আমার কিছু বলিনি এর মধ্যে আমার ছোট চাচা আসছে ওনার ছোট মেয়ে ওনার এক মেয়ে ওনার বিয়ে তো আমার চাচা অত বোনের বিয়ে আমাদেরকে আসছে দাওয়াত করতে তো দাওয়াত করতে আসছে এখন আমার আব্বু বলতেছে তখন আমার আব্বু শুলে এত খারাপ হয় না খারাপ বাট এত এরকম ছিল না তো আমার আব্বু বলতেছে কি ঠিক আছে তোর যখন এক মেয়ে তো আমি ঠিক আছে ওরা আমরা না যেতে পারি ওরা ওরা বুন্ডা বুন্ডা চলে যাবে না তো আমার চাচা আবার ডিমান্ড করছে যে ঠিক আছে ভাই তো আমার মেয়ের তো বিয়ে তো আমার তো কিছু গিফট টিফ দেওয়া লাগবে না তো আমার কিছু টাকা দিন যেন আমার বিয়েতে কাজ হয় তো আমার মোটামুটি আমাদের অবস্থা ভালো তো আমার আবু ঠিক আছে ভাই আমি তো আর তো আহা এখন সাইরা উঠি নাই তো আমি পাঁচ দশ হাজার যতটুকু পারি আমি তোকে দিব তো আমার চাচা বলছে যে ঠিক আছে তো এর মধ্যে আমার আব্বুর শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে খারাপ হয়ে গেছে মো তো পরে কি করবে পরে আমার মা বলতেছে কি চল আমরা ডাক্তারের কাছে যাই হসপিটালে যাই দেখি কেন এরকম হয়েছে তো আমার আব্বুকে নিয়ে মনে হয় হেঁটে মানে গাড়িতে ওঠে নেই কিছু দূর গেছে যাওয়ার পরে আব্বু রাস্তার মধ্যে পড়ে গেছে তো পড়ে যাওয়ার পরে হচ্ছে আমার মা ধরে তাতে আমাদেরকে ফোন দিছে ফোন দেওয়ার পরে আমরা হচ্ছে গেছি বাসায় একটা বাটন ফোন ছিল ফোন দিছে আমরা তাতে গেছি যাওয়ার পরে ধরে আমরা আনছি এখন সে আর নড়তে পারে না হাত পাও কিছু নাড়াইতে পারে না পরে পুরো শৈল অবশ্য হয়ে গেছে আমরা জানি না যে ওইটা আসলে হার্ট অ্যাটাক উনি তো এর আগে কখনো করেন আমরা জানি না তো পাশে হচ্ছে একটা ফার্মেসি ছিল ওনাকে বলছে উনি ভুং একটা ওষুধ দিছে খাইছে কাজ হয় নাই তারপর হচ্ছে কি করব পরে হচ্ছে মিরপুর শাহরাপার আনন্দ বাজারে একটা ডাক্তার আছে শিমুল ডাক্তার যার কাছ থেকে আমরা সব সময় হচ্ছে ওষুধ খেতাম তো ওনাকে আমার মা খবর দিয়ে আনছে উনি বাসা আসলে পাঁচশো টাকা ওনাকে দিতে হয় ওই সময় তো আসছে আসার পরে ওনাকে দেখালো পরে উনি বলো উনি তো স্টক করছে ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যান তারপর আমরা কি করব ধরাধরি করে আমরা হসপিটালে নিছি হসপিটালে নেওয়ার পরে তো ডাক্তারও এটা বললো ওনাকে চার দিন পাঁচ দিন ভর্তি রাখলো রাখার পরে বললো যে আপনারা বাসায় নিয়ে যান বাসায় নিয়ে আপনারা আপনাদের মতো ট্রাই করেন পরে ওখান থেকে ওই যে আমি তখন হচ্ছে ওই যে আব্বুর হোটেলে কাজ করে দিতাম ওই যে হোটেলে বাসা থেকে আমরা সিঙ্গার সমোসা গুলো বানাই দিতাম ভেজে দিতাম ওকে মশলা টসলা রেডি করে করি হ্যাঁ হ্যাঁ মানে এটা ভাবলাম যে আমাদের নিজেরটা যদি নিজেরা কিছু করেন তিন জনই চার বোন আমরা আমার আরো যে তিনটা বোন ওটা হচ্ছে আমার ছোট এই ঘরের আর আমি হচ্ছে আগের তারপর তারপর হচ্ছে কি করবো পরে হচ্ছে আর কর্মচারী দিয়ে দুটা কর্মচারী ছিল তো ওদেরকে দিয়ে দোকান চালাতো তো ওরা কি করলো আস্তে আস্তে দোকানের টাকা পয়সা চুরি ভালো বেচা কিনা ছিল আস্তে আস্তে দোকানের টাকা পয়সা চুরি করতো শুধু লস দেখাইতো তো আমরা লসের হিসাব কতদিন গুনবো আমাদেরও তো ওরকম টাকা পয়সা নাই তারপরে এটা করার পরে যার দোকান সে একদিন কি করলো সে আমাদের সাথে একটু গাদদারি করলো গাদ্দারি এমন করলো যে ঠিক আছে আপনি তো অসুস্থ আপনি তো দোকানদারি করতে পারবেন না আমার দোকান তাহলে আমার দিয়ে দেন হ্যাঁ আব্বু তো তখন কথা বলতে পারতো না আমাদের সামনে বলতে আব্বু তখন ইয়াতে ছিল শোয়া ছিল উনি তো হাত পা না তো বললো যে আমি আমার সালারি দিয়ে দোকান চালাবো এখন ওনার দোকান উনি নিয়ে গেলে তো আমরা জোর করতে পারবো না তো উনি নিয়ে গেল ওনার দোকানটা নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে আব্বুর অবস্থা আস্তে আস্তে অনেক খারাপ হলো হসপিটাল আমরা ভর্তি থাকতেছি যতটুকু জমানো টাকা ছিল খরচ করি গ্রাম থেকে জায়গা বিক্রি এনে খরচ করছি তো যে যেখানে বলতো আমাদেরকে তখন সেখানে নিয়ে যেতাম মানিকগঞ্জ কোন হুজুর আছে ওনার কাছে নিছি বিল্লাল ফকির আছে ওনার কাছে নিছি মানে যে যেখানে বলতো ওখানে নিতাম তো এরকম অনেক জায়গায় নিতে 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 একটু রিকভারি করলো সেটা হচ্ছে যে উনি একটু দেখা যাচ্ছে একটু নড়তে পারতো আগে যেমন টানটান হয়ে মরমাসনুসের মতো শুয়ে থাকতো তারপর একটু নড়াচড়া করতে পারতো কিন্তু হাত পা ওইভাবে নাড়াতে পারতো না আচ্ছা আর মুখটা বাঁকা হয়ে গেছিল কথা বলতে পারতো না তো এরকম করার পরে পরে হচ্ছে আমরা আর কি করবো পরে আমার আম্মু হচ্ছে ইয়া করলো গার্মেন্টসের চাকরিটা ওইটা কন্টিনিউ করলো আবার আমি হচ্ছে কি করবো বসে থাকি আমি ওরকম কোনো জব পাচ্ছিলাম না আমিও গার্মেন্টসে ঢুকলাম ঢুকে আমিও হচ্ছে পাঁচ ছয় মাসের মতো করলাম তারপর দেখলাম যে গার্মেন্টস এর চাকরিটা না আসলে আমি করতে পারি না মানে সবাই কিন্তু সব কাজ করতে পারে না মানে ওখানে অনেক বকা দিত অনেক ঝাড়ি দিত গালাগালি করতো তা আমি না ওটা সহ্য করতাম না শুধু কান্না করতাম পরে আমি ওখান থেকে চলে আসলাম চলে এসে আমি ভাবলাম কি যে না আমি এই লাইনে আর জব করবো না আমি মার্কেটিং কিছু করব। আমি হচ্ছে যেহেতু আমি কথা বলতে পারি আর আমার কথা যেহেতু ক্লিয়ার তাহলে আমি হচ্ছে মার্কেটে চেষ্টা করি দেখি আমার হয় কিনা তখন তখন একে হচ্ছে চন্ডিমা একটা ইয়া ছিল শোরুম ছিল না সরি চন্দ্রবিন্দু একটা শোরুম আছে মিরপুর একে সনি হলের অপোজিটে তো ওইখানে যে আমি কয়দিন ঘুরলাম কথা বললাম ইন্টারভিউ দিলাম আমাকে ওরা নিবে না বলতেছে না তুমি অনেক ছোট তোমাকে নেওয়া যাবে না তোমার এখন এই এরকম বয়স হয় না এই লাইনে জব করার মতো তা আমি অনেক রিকোয়েস্ট করে বললাম যে এরকম এরকম ব্যাপার আমি ওনাকে বললাম তখন উনি বললো কি ঠিক আছে তখন মাত্র পাঁচ হাজার টাকা আমি প্যাকেজ শুরু করলাম এক মাসে রোজার পুরো এক মাস আমি কাজ করবো রাতের বারোটা একটা পর্যন্ত আমাকে মাসে এসে হচ্ছে চান্ডাতে পাঁচ হাজার টাকা দিবে আমি সেটাতেই রাজি হলাম যে না নাইম আমাকে কেন অনেক ভালো তো আমি ওটা করতে লাগলাম তো এক মাস শেষ টাকাটা আনলাম এসে বাসায় দিলাম আম্মুর কাছে দিলাম আব্বুর ওষুধ পানি আনতে হয় প্র দেখা যায় প্রত্যেক সপ্তাহে ওনার পনেরোশো থেকে আঠারোশো টাকার ওষুধ লাগে আমাদের প্রত্যেক সপ্তাহ আব্বুর জন্য তো চললাম তারপর ওই ওই এলাকার থেকে আমরা কি করব তো আমার একটা চাচা আছে আমার আব্বুর হচ্ছে মামাতো তো ভাই তো তার হচ্ছে ইয়াতে টঙ্গি টঙ্গি ওনার নিজের বাড়ি আছে তো বলল যে ঠিক আছে আমার আম্মুর বললো যে ভাবি যেহেতু এখন ওর এই অবস্থা আমার ওখানে বাড়ি আছে তোমরা ওখানে যাও ওখানে গিয়ে থাকো এক তোমাদের বাসা ভাড়াটা লাগবে না তোমরা যেকোনো একটা কিছু করে খেতে পারবা তো ওনাদের উপর ভরসা করে আমরা ঠিক আছে ওখানে গেলাম আমি আর গেলাম না আমার বসুন্ধরা সিটিতে একটা জব হয়েছে পারফিউমে তো ওখানে আমার একটা জব হয়েছে ওখানে মোটামুটি আমাকে সাত হাজার টাকা স্যালারি দিবে তো আমার আমার খালাতো বোন আমাদের এখানে থাকতো তা আমি ওর সাথে দুজনে মিলে ডিসকাশন করলাম যে এক কাজ করে আমরা এখানে একটা ছোট্ট একটা বাসা নিই কম টাকার মধ্যে তুই এখানে থাকি তারপর আম্মু আব্বু এখানে থাকুক তাহলে তাদের কিছু হেল্পফুল হলো তা আমি আরও মিলে পনেরোশো টাকার মধ্যে একটা বাসা ভাড়া নিলাম আর হচ্ছে কিছু দশ কেজি চাল একটু ডাল হাবিজাবি এগুলো কিনে নিলাম যে আমরা যেন একটা মাস যেন খেতে পারি কারণ আমি তো নতুন ঢুকছি আমাকে তো এখন সেলাই দিবে না আমি ওকে বললাম কি তুই কষ্ট করে এই মাসের ঘর ভাড়াটা চালাইস আর খাওয়াটা আমি চালাইতেছি তো বললো যে ঠিক আছে তো এরকম করে থাকলাম আম্মু আব্বু ওখানে গেলো তো একটা মাস রইলো পরের মাসে আমার চাচি গেছে যা বলতেছে কি ভাবি ঘর ভাড়া দাও আমার মা আকাশ থেকে মাটিতে বসছে যে আমি ঘর ভাড়া দিব পরে বললো যে ভাবি বা ভাই তো দাদা তো এইভাবে কথা বলে না উনি তো যে এখানে থাকার জন্য কিছু করার জন্য ঘর ভাড়া লাগবে না বলছে না আমি তো হচ্ছে তোমাদের জন্য একটা রুম তো আর দিতে পারি না আমার ঘর ভাড়া দিতে হবে চার হাজার টাকা প্রিয় শ্রোতা আমরা এই জায়গাটায় ছোট্ট একটা বিরতি নেবো এবং বিরতির পর যে তখন আমাদের একটা ছোট একটা ফ্রিজ ছিল বলতেছে কি ফ্রিজ বিল দিতে হবে বলতেছে ফ্রিজ বিল কত বলে দুশো টাকা তখন আমার মা বললো যে আমি যদি এই অবস্থায় চার হাজার টাকা যদি রেন্ট করে দিতে পারি দুশো টাকা দিতে পারবো তখন কিছু বলে নাই দুশো টাকা দিছে দেওয়ার পরে আমার চাচারে ফোন থেকে বলতেছে দাদা এই ব্যাপার তো আমার চাচা হচ্ছে আমার চাচির উপর নির্ভরশীল সে বলতেছে যে আমি কি করবো বউ আমি তো এই বিষয়ে জানি না তো হচ্ছে এটা সম্পূর্ণটা জানে হচ্ছে তোমার ভাবি তারপর আমার মা কিছু দাদা ঠিক আছে তাহলে আমরা এখান থেকে চলে যাবো তো আমরা যে পিক আপ বোর্ডে যে মাল গুলো আনছে আমাদের একটা খরচ আছে আবার আমরা এখান থেকে পিক আপ বোর্ডে যাবো আমাদের একটা খরচ আছে না তো তারপর কি করলো আমার মা ওখানে থাকা অবস্থায় এই বাড্ডাতে আসলো এখানে আমার অনেক রিলেটিভ থাকে তো আসার পরে এখানে হচ্ছে বাসা টাসা খুঁজতেছে খুঁজতেছে পরে মোটামুটি একটা রুমের বাসা পাইছে পাওয়ার পর ওখানে অ্যাডভান্স করে পরে হচ্ছে পিক আপ এখানে আনলো তারপর আমি মিপুর থেকে বাসা তখন আমার আম্মুর সাথে থাকে তখন আমি আমার মেজো বোনটাকে বললাম কি তুই ওখানে বসে থেকে কি করবি আব্বু অসুস্থ আব্বু তো চলাফেরা করতে পারে না তো বিষ নাই তুই একটা চাকরি করবি একটা এতগুলো মানুষজন হ্যাঁ প্লাস আমার বাবা বাবার সহ হ্যাঁ এক রুমের মধ্যে কিছু করার ছিল না তো কারণ আমাদের তখন এমন ক্ষমতা ছিল না যে আমরা দুইটা রুম নিয়ে থাকবো আমরা একটা রুমের ভাড়া দিতে পারি না দুইটা রুম কিভাবে নিবো তারপর আমার বোনকে বললাম যে তুই বসে থাকে কি করবি তাহলে যেহেতু তুই পড়াশোনা এখন করতেছিস না তখন ও ক্লাস নাইনে পড়ে নাইনে ভর্তিও হয়েছে তো তুই এক কাজ কর যদি জব করতে পারোস তখন বসুন্ধরা সিঁড়িতে ইরানি বোরকা বাজার তো ওইখানে আমি ওনাদের সাথে কথা টথা বলে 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 তো ওদেরকে আমি ইন্টারভিউতে নিয়ে যাই ইন্টারভিউতে নেওয়ার পর আমার বোন আবার দেখতে সুন্দর আমার আমি কালো বাট আমার বোন দেখতে অনেক সুন্দর তো ওর ওখানে জব হয়ে যায় হওয়ার পরে ওকে এরকমই টাকার মতো দিবে তো ওখানে করে তো মোটামুটি পরে আমরা যখন বার্ডা চলে আসলো তখন আমিও মিরপুর থেকে বার্ডা চলে আসলাম যে যেহেতু নিজের বাসা থেকে আমি ওখানে পনেরোশো টাকা না আমি যদি এখানে পনেরোশো টাকা দেয় আমার তো আর ভালো হইলো পরে আসার পরে পরে এখানে চলে আসছি তারপরে এখান থেকে জব করতাম তো যে ফ্রেন্স পারফুমে জব করতাম ওনার আসলে বিজনেসটা এত ভালো ছিল না যার কারণে হচ্ছে উনি বিজনেসটা হচ্ছে বন্ধ করে দেয় হঠাৎ করে আচ্ছা তো আমার যতটুকু পাওনা ছিল দিয়ে বন্ধ করে দেয় তখন কী করবো তখন জব খুঁজতেছি জব খুঁজতেছি জব পাই না তারপর আমি হচ্ছে পুলিশ প্লাজাতে সরি পুলিশ হ্যাঁ পুলিশ প্লাজাতে কুইন্স নামে একটা দোকান ছিল তো ওই দোকানে আমি যখন ইন্টারভিউ দিই তারা না আমাকে আট হাজার টাকা নিয়ে নেয় কিন্তু আমি একাই দোকানটা চালাবো ঝাড়া মোছা সেল করা তারপর হচ্ছে টাকা নেওয়া সব আমার একাই করতে হবে তা আমি ওটাতেই রাজি হলাম তো করতেছিলাম এরকম তো ওনারও বেচাকেনা ছিল না পুলিশ প্লাজার অবস্থা তখন নতুন নতুন খুবই খারাপ ছিল বেচাকেনা ছিল না তখন ওনারা কি করলো আমাকে বললো কি যে তোমা মানে আমাকে দুই মাসের টাইম দিছিল প্রথম যে দুই মাস পরে বন্ধ করে দিবে তো হঠাৎ করে একজন ওনার হাজব্যান্ড এসে বলতেছে তোমার চাবি টাবি বুঝায় দাও দিয়ে তুমি ইয়া করো চলে যাও আমি আর দোকানটা কন্টিনিউ করতে পারবো না ওনার অনেক টাকা ভাড়া জমে গেছে তারপরে আমি আর ওনাকে কিছু বলি নাই কারণ আমি তো ওনাদের সাথে তর্ক করে পারবো না আর আমার দরকার নাই কিছু বলার আমি ওনাদেরকে কিছু বলি নাই পরবর্তীতে আমি ওনাদের কাছে প্রায় হচ্ছে আট হাজার বারো হাজার টাকার মতো পাই মানে দেড় মাসের ওনাদের পিছনে আমি প্রতিদিন ঘুরি ঘুরি বাসা চিনি না আমি জানি নিকেতন থাকে বাসা চিনি না ঘুরতেছি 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 টাকা আর কোথাও থেকে পাচ্ছি না এখন আমার বাবার ওষুধ লাগবে আমাদের এখন টাকা পয়সা নাই হাতে একদম অবস্থা খুবই খারাপ পরবর্তীতে হচ্ছে আমি একজনের কাছ থেকে খবর নিলাম যে ওনার বাবা মারা গেছে ওনার বাবা নাকি কিসে কর্নেল ছিল মারা গেছে কয়েকদিন আগে তো আমি জাস্ট ওই সূত্র ধরেই ধরে খুঁজতে খুঁজতে আমার আম্মুকে নিয়ে খুঁজতে খুঁজতে আমি ফাইনালি ওনার বাসাটা পাই ওনার কেউ আমার সাথে দেখা করবে না দেখা করতে কেউ এগ্রি না বলে না দেখা করব না হচ্ছে দিব টাকা এই সে এরকম করতেছে তো আমি বলছি যে দেখেন আমি অল্প কিছু টাকা পাই আপনি বড় লোক আপনার নিকতনে বাড়ি আছে নিজেদের আমার কিন্তু না আমি জব করেছি আপনার এখানে আমার টাকাটা আপনার তো দেওয়া উচিত তো এরকম করার পরে আমাকে প্রায় হচ্ছে দুই তিন মাস ঘুরাইয়া তারপর সে আমাকে ছয় হাজার টাকা দিছে বলছে বাকিটা পরে দিবে তারপরে থেকে সে আমার সাথে আর যোগাযোগ করে না আমি ওনার বাসায় যাই কিন্তু ওনার বাসায় তো আমাকে ঢুকতে দেয় না দারোয়ান নিষেধ করে দিচ্ছে তো আমি ওইভাবে টাকাটা পাইনি অনেকদিন ঘুরার পরে নিজেও ক্লান্ত হয়ে গেলাম যে থাক ছয় হাজার টাকা দিছে আর ছয় হাজার টাকা সে যদি আমাকে দিত তাহলে অবশ্যই সে আমার সাথে কন্ট্যাক্ট করতো তা আমি ওটাও ছেড়ে দিই আল্লাহর রাস্তায় ছেড়ে দিই তারপর এই যে শুরু হয় আমার বাবা আবার কয়েকদিন পর পর তারপর না তারপর একটু রিকভারি করল সে হচ্ছে কথা বলতে পারতো আর হাতটা একটু নাড়াতে পারতো তো এই করতে করতে দেখা যায় আবার মাঝে মধ্যে সে এই নিয়ে কিন্তু চার পাঁচ বার স্টক করে ফেলছে হুম এই ভাইরালাইস করার পর তো সবকিছু বিষয় হ্যাঁ তারপরে করে ফেলছে এই যে হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি যে হার্ট ফাউন্ডেশন যে আমি সব কাগজপত্র আজকে সাথে করে নিয়ে আসছি অনেকগুলা অনেকগুলো আনতে পারিনি অনেকগুলো নিয়ে আসছি তো হচ্ছে ওনাকে নিয়ে আমাদের দৌড়াদৌড়ি করতে হইতেছে হসপিটালে ভর্তি থাকতে হচ্ছে তো এখন ফাইনালি হচ্ছে ডাক্তারের লাস্ট টাইম যখন আমরা ডাক্তার হচ্ছে হসপিটাল ওনাকে নিয়ে ভর্তি থাকি ও এইসিসি না কি বলে এটা যখন করাই তখন ডাক্তার বলছে যে ওনাকে তিনটা রিং পরাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে তিনটা রিং পরাতে হবে কারণ হচ্ছে ওনার কন্ডিশন এত ভালো না ওনার হচ্ছে মাথায় প্রবলেম হয়েছে তারপর হচ্ছে উনি কয়েকদিন পর অসুস্থ হয় ওনাকে নিয়ে আমাদের হসপিটাল হসপিটাল দৌড়াইতে হয় আর ওনাকে এখন ট্রিটমেন্ট করানোর মতো আমাদের আর সামর্থ্য নাই কারণ আমরা গ্রামের হচ্ছে আমাদের যতটুকু ছিল ততটুকু বিক্রি করছি বাকিটা আমার ছোট চাচা হচ্ছে আমার দাদি যখন বেঁচে ছিল তখন আমার দাদি তো আগের যুগের মানুষ তো একশো বছর বয়স হয়েছিল তো ওনাকে টিপসই দিয়ে মোটামুটি সবই লেখে নিয়ে যায় তা আর বাকি যতটুকু থাকে হচ্ছে চ চরে বিলে অতটুকু বিক্রি করে আব্বর ট্রিটমেন্ট করাইছি এখন গ্রামে আসে সামান্য একটু জায়গা আছে ধরেন একটা ঘর উঠাইতে পারবো রকম বাচ্চার মতো এতটুকুই আছে তো সব কিছু মিলে এখন অনেক পরিস্থিতি খারাপ এই যে করোনার আগে আমি বাংলা লিঙ্কের একটা প্রজেক্ট করতাম বাংলা লিঙ্কের একটা প্রোজেক্টে কাজ করতাম তো করোনা আসলো দুই দেড় মাস করেছি আমি এক মাসে ফুল স্যালারি পেয়েছি পনেরো হাজার টাকা আরেক মাস হচ্ছে আমি কন্টিনিউ করিনি অর্ধেক মাস করা হয়েছে এর মধ্যে ফার্স্ট টাইম তখন বাংলাদেশে করোনা ঢুকে ঢুকার পরে ওনারা বলে যে আমরা এখানে আর এটার কন্টিনিউ করতে পারবো না এটা এখানে স্টপ যদি করোনার পরিস্থিতি পরবর্তীতে যদি ভালো হয় তাহলে আমরা এটা বিবেচনা করব। তো এরকম করে অনেক দিন ওয়েট করলাম করার পরে যে করোনা চলে আসলো করোনার মধ্যে তো সত্যি কথা বলতে গেলে আমরা একদম মানে রান্নাই হইতো না আমাদের ঘরে এত খারাপ অবস্থা গেছে আমাদের আমরা ঠিক মতো খাইতেও পারি নি তো আমার অনেক বন্ধু বান্ধব ছিল যারা ফেসবুকে তো আমি ওদেরকে বলছি যে একটু হেল্প করার জন্য যে আমাদেরকে একটু হেল্প করতে পারবে কিনা তো করছে অনেকেই করছে যেমন হচ্ছে কেউ চাল ডাল দিয়ে গেছে আব্বুর ওষুধ ছিল না পরে আমি প্রিসক্রিপশনের ছবি তুলে তুলে পাঠাইছি তো কেউ কেউ ওষুধও দিয়ে গেছে তো আমরা এমনও দিন গেছে আমরা না খেয়েও ছিলাম এখন পর্যন্ত দেখা যায় এখন আমি একটা ইয়াতে জয়েন করছি সেখানে ঠিক ঠিকমতো দেখা যাচ্ছে যে আমাকে বলছে যে ওরা আট হাজার টাকা দিবে স্যালারি এখন করোনার জন্য তো অনেকদিন বন্ধ পড়ে গেল না তো আট হাজার টাকা এখন টোটালি রাত পনেরো কাজ করলে চার হাজার টাকা পাবো এখন চার হাজার টাকা দিয়ে ঈদ আসছে নিজেদের ঘরেও তো টুকটাক বাজার দরকার আব্বুর ওষুধ দরকার এখন ডাক্তারের কাছে যখন লাস্ট টাইম আব্বুকে নিল বললো যে যত তাড়াতাড়ি সম্ভব ওনার ট্রিটমেন্ট করাইতে আর আমরা এখন ট্রিটমেন্ট করার মতো আমাদের এখন পরিস্থিতি নাই হ্যাঁ আচ্ছা কারণ আমাদের যা ছিল সব শেষ আমরা এখন নিজেরাই চলতে পারি না খেতে পারি না আমি সেই হচ্ছে খিলগাঁও তালতলা যাই হ্যাঁ হচ্ছে ডিউটি করতাম আমি হেটে হেটে যাই হেটে হেটে আসি আমি ওছে ইয়াতে একটা শোরুমে আছি কি করে ওখানে ওখানে সেলস সেলস গার্ল হ্যাঁ আচ্ছা তো ওখানে আমি এই যে হেটে হেটে যাই এত দূর আমি বড্ডা দক্ষিণ বড্ডা থেকে ওখানে হেটে হেটে যাই হেটে হেটে আসি আমরা ভাড়া দিয়ে যে যাব একদিন খারাপ লাগলে যে আমি রিকশায় যাব ওই পরিস্থিতি নাই আর এখন তো ও চলে না যে আমি বাসে কম টাকায় যেতে পারবো হুম তবে যারা আছে তারা সবাই বোন হ্যাঁ হ্যাঁ আমরা ওতে চার বোন তো একদম ছোট যেটা সেটা হচ্ছে এবার ক্লাস 8 এ আছে ওকে হচ্ছে আমার পরিচিত আর একটা চাচা গ্রামের তো উনি টিচার তো ওনা উনি আর কি বলতাছে ঠিক আছে আমার এখানে করুক আমি যতটুকু পারি হেল্প করব দেখা যাচ্ছে যদি 5000 টাকা আসে ওর স্কুলে তাহলে 2500 টাকায় উনি কাজটা কমপ্লিট করে দেয় করে না না পড়াশোনা করে না আছে না কাজে আছে বলতে হচ্ছে আমার দুইটা বোন বিয়ে হয়ে গেছে আমার ছোট আমি হচ্ছে সবার বড় আমার দুইটা বোন বিয়ে হয়ে গেছে ও আপনার বিয়ে কেন হয়নি আমার হয়নি এই যে ফ্যামিলি দেখতে হবে ফ্যামিলি বাবা অসুস্থ তারপর যদি বাড়িতে একটা ঘর নাই যদি একটা ঘর উঠাতে পারতাম তাদেরকে যদি সেটেল করতে পারতাম তাহলে হচ্ছে হয়তো আমি চিন্তাভাবনা করতাম এখন আমি তাদেরকে কার আশায় কার ভরসা আমি রাখবো এখন আব্বু অসুস্থ এখন গ্রামে ছোট একটা ঘর থাকলেও দেখা যায় ওখানে তারা থাকতো আমি জব করে কিছু টাকা দিতে পারতাম সেই পরিস্থিতিও তো নাই গ্রামে আছে একটু জায়গা ঘর নাই ঘর ওঠানোর মতো সামর্থ্য নাই তো এখন হচ্ছে যত তাড়াতাড়ি এখন আমি তো চার হাজার টাকা দিয়ে আর ট্রিটমেন্ট করাইতে পারবো না এখানে ডাক্তার বলছে তাকে জিজ্ঞেস করলাম যে কত টাকার মতো খরচ হবে উনি বলল যে পাঁচ ছয় লাখ টাকার মতো খরচ হবে তিনটা রিং বসাতে তিনটা ব্লক ধরা পড়ছে আর ওনার মাথায় প্রবলেম আছে মানে ওনার মাথায় সমস্যা গেছে স্ট্রোক করছে বেশ কয়েকবার তো মাথায় সমস্যা হয়েছে এটার জন্য হচ্ছে আল্লাহ না করে কোনো যদি সার্ভাইভ না করেন সেক্ষেত্রে প্ল্যান কি এখন নাল্লা ভরসা এখন কি হবে বলবো আমাদের তো আসলে ওরকম কোনো সেভিংস নাই ওরকম কিছুই নাই যে আমরা কিছু চিন্তা করব এখন আপাতত যেটা আছে ওটা নিয়ে চিন্তা করে দেখি বাবাকে যদি কিছু ভালো কিছু হতেও পারে জানি আল্লাহর উপর সব কিছু খারাপও হতে পারে তবে হ্যাঁ এতটুকুই বলবো সবাইকে যে একটু দোয়া করবেন যে ভালো কিছুই জানো এই যে আপনার আপনি আজকে যে জীবনের গল্পটা এখানে বললেন খুব ছোট করে আমরা আনছি কিন্তু এরকম জীবন কিন্তু এখন অনেকেরই করোনাকালীন সময় হ্যাঁ অসংখ্য মানুষের এই জীবন নিজের দুই বোনকে বিয়ে দিয়ে দিয়েছেন শুধুমাত্র আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতেছেন কেন ওই দিক থেকে কি কোনো সাপোর্ট পাওয়া যায় না ওনার হাজবেন্ডটা কোনো সাপোর্ট করে না সাপোর্ট বলতে কি আমি বলি আমার যে সেজো বোনটা ওর হাজবেন্ড হচ্ছে একটা ছোট্ট জব করে যেটা দিয়ে ওদের নিজেদের চলে না যে এটা সত্যি কথা ওদের নিজেদেরই চলে না ওরা সাপোর্ট করবে কি আর মেজো বোনের হাজব্যান্ড আমার একার কামাইতে তো আসলে সব কিছু না বাসা ভাড়া আমার আম্মুও কিন্তু অসুস্থ উনিও কিন্তু ওনার হচ্ছে অপারেশন হয়েছে অপারেশন হওয়ার পর যে মানুষের নারীটা যেই হচ্ছে একটা হচ্ছে পদ্মার মধ্যে থাকে ওনার পদ্মাটা কিন্তু ফেটে গেছে ওনার নারীগুলো কিন্তু সব বের হওয়া যে কোনো সময় ওনারও একটা কিছু হতে পারে ডাক্তার বলেছে ওনাকে ও অপারেশন করাতে এখন ওনারটা এরকম না যে ওনারটা কিছুদিন চলবে উনি বিছনায় পড়ে যায় নাই এজন্য ওনারটা আমরা একটু কম করতে প্রিয় দর্শক এবং শ্রোতা আজকে যে গল্পটা আমরা ওর কাছ থেকে শুনলাম সেটা বাংলাদেশের অনেক মধ্যবিত্ত পরিবারের গল্প আমরা আসলে যেটা হয় আমাদের সোসাইটিতে দিন দিন খাওয়ার মতো একটা অবস্থা দেখবেন যে ম্যাক্সিমাম পরিবারে আসলে একজন উপার্জনক্ষম ব্যক্তি থাকেন ওই একজন উপার্জনক্ষম ব্যক্তি যখন বেড রিডেন হয়ে যায় বা ওই একজন উপার্জনক্ষম ব্যক্তি যখন কোনো কারণে খুব ডিফিকাল্ট একটা সিচুয়েশনে চলে যায় তখন বাকি যারা মেম্বার আছেন তাদের অবস্থা খুব ভয়াবহ হয়ে যায় আজকের এই খুব স্বল্প সময়ের যে গল্পটা আসলে এতটা স্বল্প সময়ের গল্প এটা হবে আমি নিজেও ভাবিনি খুব স্বল্প সময়ের একটা গল্প এই গল্পটা অনেক মানুষের চিত্রকেই এখানে উপস্থাপন করেছে কিছু মানুষ হয়তো আমরা এখন পর্যন্ত খুব ভালো আছি লকডাউন সিচুয়েশনে লকডাউন সিচুয়েশনটা যদি ওদের ক্ষেত্রে না হতো তাহলে হয়তো আজকে ওরা যে কোনোভাবেই হোক বের হয়ে আসতে পারতো তো আসলে আমাদের ফিউচারটা কি সেটা নিয়ে আমাদেরকে অনেক বেশি চিন্তাগ্রস্ত আমরা এখন এবং আমরা জানি না আসলে কোথায় আমরা যাব তো সেই জায়গাটা থেকে আমরা আসলে ধন্যবাদ জানাই যে আপনি স্টিল ফাইট করতেছেন এবং আপনি আপনার এই এখানে একটা ভয়ঙ্কর রকমের এথিক্স আছে সেই এথিক্সটা হচ্ছে আপনার বাবা সে নিজের বাবা না জাত যেটা আমরা বুঝি সেটা না তারপরেও আপনি তার জন্যে এবং আপনার ফ্যামিলির জন্যে নিজে বিয়ে না করে নিজের ছোট দুই বোনকে বিয়ে দিয়েছেন এবং আপনি এখনও বলতেছেন যে আমি যদি আমার বিয়ের সাথে করি তাহলে আমার ফ্যামিলিকে কে দেখবে আমার বাবাকে কে দেখবে আমার মাকে কে দেখবে এই যে একটা অসাধারণ ফিলিংস এই যে একটা অসাধারণ অনুভূতি এটা কজন মানুষের মধ্যে থাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই খুব ছোট্ট করে হলেও শেষের দিকে এসে যে গল্পের একটা মেসেজ খুঁজে বের করার যে চেষ্টা আমাদের সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা প্রিয় শ্রোতা যারা শুনছেন যে আমরা আসলে অনেক মানুষই থাকেন আমাদের জীবনে এটা এমন একটা গল্প যে গল্পের খুব একটা চড়াই উতরাই নাই যে গল্পে কোনো একটা ঢেউ নাই যে গল্পে রকমভাবে কোনো ধাক্কা নাই কি চমৎকারভাবে ও বলে গেল খুব ছোট ছোট করে বলা কিন্তু ভয়ঙ্কর রকম একটা লেসন আছে সেই লেসনের জায়গাটা যদি আপনার উপলব্ধি করতে পারেন তাহলে এই অল্প সময়ে অনেক কিছু উপলব্ধি করা যায়